তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আরও একবার আজকের ডেটে দাঁড়িয়ে, অর্থাৎ সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকের চার তারিখে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো আজকে মে মাসের চার তারিখ হয়ে গেল, সপ্তাহের একদম সর্বশেষ মুহূর্ত আজকে আমাদের শনিবার। তো সেক্ষেত্রে অবশ্যই সেরকমভাবে ওয়ার্কিং ডেজ নিয়ে আপনারা সকলেই বুঝতেই পারছেন। তবে তা সত্ত্বেও আজকে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসের সরাসরি কী আপডেট রয়েছে সেটা দেখার জন্য অনেকেরই কিন্তু প্রশ্ন আছে, অনেকেই লাইভ আপডেট শেয়ার করার জন্য রিকোয়েস্ট করেছেন। তো সেই কারণে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। এই মুহূর্তে সরাসরিভাবে আমরা চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট এবং অলরেডি কেসের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিয়েছি। তো আমরা কোনো রকমের টাইম ওয়েস্ট না করে সরাসরি সপ্তাহান্তের বর্তমান আপডেটটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে কেসের স্ট্যাটাস পেজ ওপেন করে অ্যাপলেট সাইট থেকে সরাসরিভাবে কেস স্ট্যাটাসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, নেক্সট হিয়ারিং ডেট, এখানে কিন্তু রেড কালারের যে কেস স্ট্যাটাসের অপশানটা রয়েছে সেখানে দেখুন নেক্সট হিয়ারিং ডেট এখনও পর্যন্ত শো হচ্ছে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ, যেটা অলরেডি পেন্ডিং পর্যায়ে রয়েছে এবং তার পরবর্তী ডেটটার জন্য আমরা এতদিন ধরে অধীর আগ্রহে ওয়েট করে রয়েছি। তো এখনও পর্যন্ত সেই ডেটটা কেস স্ট্যাটাসের মধ্যে কিন্তু শো হচ্ছে না। চলে আসবো আমরা একদম নিচের দিকে। যদি আমরা নিচের দিকে সরাসরিভাবে চলে আসি, ডেলি কেসের স্ট্যাটাস পেজটাকে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। দেখুন, এই যে ডেলি কেসের স্ট্যাটাস পেজ রয়েছে, এইখানে দেখতেই পাচ্ছেন সেই সতেরো চার দু হাজার চব্বিশ তারিখের নেক্সট ডেটটাই এখনও পর্যন্ত শো হচ্ছে, যেটা গত সতেরো তারিখ পর্যন্ত আমরা কিন্তু বারবার নজরে রেখেছিলাম এবং সতেরো তারিখে আমাদের হঠাৎ করে কিন্তু রামনবমীর ছুটি ঘোষণা হয়ে যাওয়ার কারণে পেন্ডিং পর্যায়ে চলে যায় সতেরো তারিখের ডেটটা এবং পরবর্তী আমরা নতুন হিয়ারিংয়ের ডেটের জন্য কিন্তু ওয়েট করে রয়েছি অধীর আগ্রহে। তবে এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে নতুন করে কেস মেনশন করিয়ে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু প্রকাশ করা হলো না। আজকে সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু সরাসরিভাবে লাইভ আপডেটটা আপনাদেরকে দেখালাম যে আজকে মে মাসের চার তারিখ হয়ে গেল, সপ্তাহের শেষ মুহূর্ত। তবে এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে নেক্সট কোনো ডেট কিন্তু উল্লেখ করা হলো না এবং সেটা এখনও পর্যন্ত কিন্তু ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যেও আসলো না, কেস এখনও পর্যন্ত মেনশন কিন্তু হলো না। তো এটা চাকরি প্রার্থীদের জন্য একটা বিরাট বড় দুঃসংবাদ। আজকের ভিডিওটির মাধ্যমে সরাসরি লাইভ আপডেট আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। তো সপ্তাহান্তে এখনও পর্যন্ত সেরকম কোনো সুখবর কিন্তু ম্যাট কেস রিলেটেড আসলো না, আশা করি সেটা আপনারা সকলেই লাইভ কিন্তু দেখতেই পেলেন। তো এই বিষয়ের উপরে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু ডিটেলসে আপনাদেরকে অ্যাকুরেট আপডেট পরবর্তীতে প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।